Hate you,
I hate you, এটার বিপরীত কি? বিপরীত শব্দ কি?
I hate you বিপরীত I love you. হ্যাঁ,
I love you too. গার্মেন্টসে যে জব করেন, গার্মেন্টসের সুপারভাইজার বা পিএম এর লগে যদি কেউ প্রেম করে তাদের কি সুযোগ সুবিধা বেশি দেয়?
প্রোটেকশন, যেরকম বকাবকি করে না, যদি দশ পিস দশ পিস কমও হয় তারপরে বকাবকি করে না, মাইনা নেয় যে পারে নাই পরবর্তী।
প্রোডাকশন দিলে এই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
এই তো চৌরাস্তা।
চৌরাস্তা থেকে আসছেন। আচ্ছা, আমরা প্রশ্ন করি, হ্যাঁ বলেন তো কোন জিনিস যেটা ছেলেদের আছে কিন্তু মেয়েদের নাই?
কোন জিনিস ছেলেদের আছে মেয়েদের নাই?
হুম, Money bag.
Money bag. Bag.
Money bag নাই?
না না, মেয়েদের আছে, ছেলেদেরও আছে। মানে কোন জিনিস ছেলেদের আছে মেয়েদের নাই?
বলেন।
ছেলেদের আছে মেয়েদের নাই।
হুম,
ছেলেদের আছে মেয়েদের নেই, এটা আমি শুনছিলাম তো, তার মনে আসতে।
শুনছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সময় নেবেন না পাস করবো এটা? আচ্ছা, ক্যামেরার দিকে তাকান।
তুমি বলো।
হ্যাঁ, পাস করবো। হুম,
আমি এটা শুনছি তো, ছেলেদের আছে মেয়েদের নেই, এটা আমার মনে এখন তো আমার মনে আসতেছে না।
ছেলেদের আছে,
আচ্ছা, মনে আসতেছে না আপুর, এখন মনে আসছে না, যদি জানা থাকে কমেন্ট কমেন্ট করো। ছেলেদের কোন জিনিস মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে, ছেলেরা সেটা বুঝতে পারে না?
ও বাবা, এগুলো কি দাদু? ছেলেদের কোন জিনিস মেয়েরা পছন্দ?
ছেলেরা বুঝতে পারে না।
না, বুঝতে পারে না, সেটা কি?
মন।
মন।
হ্যাঁ।
মন বুঝতে পারে না ছেলেরা, মেয়েরা বুঝতে পারে না।
না,
কোনটা
বুঝতে পারে তো।
বুঝেন নাই আপনার প্রশ্নটা? বলছি ছেলেদের এমন কোন জিনিস যেটা মেয়েরা খুব বেশি পছন্দ করে কিন্তু মেয়েরা বলতে পারে না বা ছেলেরা বুঝতে পারে না?
আমি পারবো না।
আপনি?
আমার কাছে যতটুকু মনে হয় মন।
মন
মন মেয়েরা যতই ভালোবাসুক ছেলেদেরকে, এবং ছেলেরা যদি একটা প্রথম রিলেশন করতে যান তাহলে তো ছেলেরা এতটা বুঝতে পারে না।
বুঝতে পারে না, তাই?
এটাই এটাই এটাই।
হ্যাঁ,
আচ্ছা, আপু বলছে ছেলেরা ভালোবাসার কথা বুঝতে পারে না, এটা তো বলছে। আপনারা কি করেন?
আমরা জব করি।
জব করেন। আচ্ছা, গার্মেন্টসে?
হ্যাঁ,
জি।
গার্মেন্টসে যে জব করেন, গার্মেন্টসের সুপারভাইজার বা পিএম এর লগে যদি কেউ প্রেম করে তাদের কি সুযোগ সুবিধা বেশি দেয়?
প্রোটেকশন, যেরকম বকাবকি করে না, যদি দশ পিস দশ পিস কমও হয় তারপরে বকাবকি করে না, মাইনা নেয় যে পারে নাই পরবর্তীতে দিয়ে দিবে,
প্রোডাকশন দিলে এই
এটাই।
এরকম। হ্যাঁ, আর কি অনেক কিছু ছাড়াছাড়ি হয়, মানে ছুটি চাইলে
আর কি?
গার্মেন্টস আর কিছু
হুম,
ছুটি চাইলে ছুটি পাই,
আর কি?
আর অনেক কিছুই যে
আর কি চাই?
কাজ দিলে ভালোবাসা।
আর কি ভালোবাসা চাই, মানে ওরা যেরকম আম করে ছাড়বো।
মানে ওদেরকে প্রেম করলে কি সময় দিতে হয় নাকি? মানে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পৃথিবীর ভিতরে এমন কোন দেশ আছে সে জায়গায় গেলে আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না?
পৃথিবীর কোন জিনিস খুঁজে পান না? মারা গেলে তো কবর দিলে তার পা কেমনে পাবেন?
হুম, মারা গেলে খুঁজে পাওয়া যায় না।
কবর দিয়ে দিলে আর পাবেন?
উম, মেয়েদের পটাইতে গেলে কি কথা বলতে হয় ছেলেদের
কি কথা বলতে হয় মেয়েদেরকে পটাতে গেলে?
যাতে পটে যায়?
আমার যেরকম ভাবে পড়াইছে আমি ওইটাই জানি, আমি অন্যজনেরটা।
আচ্ছা বলেন সেটা, আপনার ভাইয়া কি বলছিল?
ভাইয়া বলছে যে তোমাকে অনেক ভালো লাগে, যেমন তোমার পছন্দ হয়েছে, প্রেমে পড়ছে, জাস্ট এরকমই বললা প্রপোজ করছিল ফুল দিয়া, জাস্ট এতটুকু, আর কিছু না।
অনেক। আচ্ছা ভাইয়া কি লগে আসছে আপনার লগে?
না, আসে নাই।
আচ্ছা, I hate you এটার বিপরীত কি?
Hate you,
বিপরীত শব্দ কি?
I hate you বিপরীত I love you. হ্যাঁ, I.
I love you too. আচ্ছা মজা করলাম একটু। আচ্ছা।